নমস্কার বন্ধুরা, আজ আমরা দাওয়াইপানি থেকে বেরিয়ে যাব সকাল সকাল। দেখতে পাচ্ছেন সকালের কি পরিস্থিতি, আকাশ পুরো কুয়াশায় ঢেকে গেছে। দাওয়াইপানি থেকে আজ যাব আমরা সিটংয়ের। চলুন আজকের যাত্রা শুরু করব সিটংয়ের উদ্দেশ্যে।
আর এই সিটংয়ে যেতে গিয়ে পথে আপনাদের নিয়ে যাব মংপু, যেটি পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলার একটি ছোট্ট পাহাড়ি গ্রাম। দার্জিলিং শহর থেকে প্রায় একত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত, সমুদ্রপৃষ্ঠ থেকে তিন হাজার সাতশো ফুট উপরে অবস্থিত এই মংপু মূলত কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত স্থান হলো পরিচিত এবং বেশ কিছু সময় কাটিয়েছেন, বিখ্যাত রচনাও এখানে তৈরি করেছিলেন, রচিত হয়েছিল এই মংপুতে। তাই নিয়েই আজকে আপনাদের বলবো এবং তার স্মৃতি বিজড়িত কিছু স্থান ঘুরে দেখাবো আপনাদের।
আমরা এখন এসে পৌঁছেছি মংপু। এখানে দেখাবো রবীন্দ্রনাথের।
এই হচ্ছে মংপুতে রবীন্দ্র ভবন। নোবেলজয়ী রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে মহান যোগ। শান্ত পরিবেশ ভ্রমণ করতেন, এই শান্তির পরিবেশ অনুপ্রেরণা সান্ত্বনা খুঁজতেন মংপুতে। মংপুতে আজকে আমার সঙ্গে এসেছেন আমার স্ত্রী, ছেলেও আছে। এই রবীন্দ্র ভবনে আপনারা পেয়ে যাবেন আজকে অনেক কিছু জিনিস দেখতে পাবেন, সংরক্ষিত আছে ঠাকুরের ছবি, পাণ্ডুলিপি থেকে শুরু করে ব্যক্তিগত প্রদর্শনী, জাদুঘর হিসাবে পরিচিত এই মংপু।
তুমি এখন কোথায় এসছো?
মংপুর খুব ভালো।
কিরম লাগছে? ভালো লাগছে?
হ্যাঁ,
হ্যাঁ, ঠান্ডা লাগছে তাহলে?
অল্প অল্প ঠান্ডা আছে,
অল্প অল্প ঠান্ডা আছে,
অল্প করে করে বৃষ্টিও হচ্ছে।
বৃষ্টিও হচ্ছে। ঠিক আছে, যদি ভালো লাগে তাহলে রোজকার মতো রোজ বলি যেরকম, আবার বলছি, একটি সাবস্ক্রাইব, একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন। যে সাবস্ক্রাইব করলে আমরা আরও আরও নূতন নূতন ভিডিও তৈরি করতে পারি, আমাদের অনুপ্রেরণা যোগায়, সেই সাবস্ক্রাইব একটি করে যাবেন। মংপুর এই বাইরের দৃশ্যটা দেখুন, রবীন্দ্রনাথের বাড়ির ভিতরে চলে এসেছি সেই মংপুতে। আরো দেখাবো, সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের এই ভিডিওটি।
এবার আমরা ঢুকে পড়েছি মংপুর রবীন্দ্র ভবনের ভিতরে। রবীন্দ্রনাথ ঠাকুর মৈত্রী দেবীর সান্নিধ্যে গিয়েছিলেন আর এখানেই আসতেন রবীন্দ্রনাথ। সেখানে কিছু সময় কাটিয়েছেন। মৈত্রী দেবী ছিলেন রবীন্দ্রনাথের স্নেহধন্য, তার বাড়িতেই কবি মাঝে মাঝে আসতেন। উনিশশো আটত্রিশ সালে একুশে মে প্রথম রবীন্দ্রনাথ এই মংপুতে আসেন। তখন আসার জন্যে ছিল ঘোড়ার গাড়ি, ঘোড়ার পিঠে চড়ে অথবা পালকিতে করে আসতে হতো। হিমালয়ের কোলে মংপুর শোভাবদ্ধ মুগ্ধ হয়েছিলেন কবিগুরু। তাই তিনি সুন্দর
লেবুটা দিলে একটা সেন্ট ছাড়ছে দেখো।
ভাবে তিনি এই মংপুরে চলে আসতেন বারবার। আর এই মংপুরে আসতেন যখন, তিনি এক থেকে দু মাস থাকতেন এই মংপুরে। উনিশশো আটত্রিশ সাল থেকে চল্লিশ সাল পর্যন্ত তিনি মংপুরে এসছেন বেশ কয়েকবার। এখানে দেখতে পাবেন এই মংপুরের রবীন্দ্র ভবনের ভিতর অনেক ছবি, অনেক কিছু লেখা পাণ্ডুলিপি পেয়ে যাবেন এই মংপুতে। সাহিত্য, রবীন্দ্রনাথের সাহিত্য জীবনের একাধিক গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে এই মংপু। মংপু একটা সময় ছিল সিঙ্কোনা চাষের জন্য বিখ্যাত। কুইনাইন তৈরি হতো। মৈত্রী দেবীর স্বামী ছিলেন মন মনমোহন সেন। কার্যত তিনি ছিলেন একজন বিজ্ঞানী। তিনি এই এখানেই চাকরি সূত্রে ছিলেন এবং এখানেই আসতেন রবীন্দ্রনাথ। এখানে বসেই রবীন্দ্রনাথ জন্মদিনের কবিতা লিখেছিলেন, যা আকাশবাণী থেকে সরাসরি সম্প্রচার হয়েছিল। মংপুর প্রাকৃতিক সৌন্দর্য, শান্ত পরিবেশ রবীন্দ্রনাথের সাহিত্য চর্চাকে আরও আরও ত্বরান্বিত করেছিল। মংপুর অঞ্চলের অন্যতম বৈশিষ্ট্য হল সিঙ্কোনা চাষ, যা ব্রিটিশ শাসনকাল থেকে শুরু হয়েছিল। সিঙ্কোনা গাছ থেকে কুইনাইন নামক ঔষধ তৈরি হয়, যা ম্যালেরিয়া চিকিৎসার অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জায়গাটি সরকারিভাবে সিঙ্কোনা বাগানের চাষ করা হতো এবং এখানে ছিল সিঙ্কোনা গবেষণা কেন্দ্র। আর এই গবেষণা কেন্দ্রেই থাকতেন মৈত্রী দেবীর স্বামী। কেমন লাগছে বলবেন, আপনারা কোথা থেকে দেখছেন সেটিও জানাবেন। আর ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। এখানে অনেক কিছু জিনিস, বিছানা থেকে চেয়ার, খাট, পাটঘর, কবিগুরুর ছবি আঁকা ছবি, রং, পেন্সিল থেকে শুরু করে বিভিন্ন রকমের জিনিস দেখতে পাবেন এই আলমারিতে কবিগুরুর।
আর মৈত্রী দেবী ছিলেন একজন লেখিকা এবং কবি। বিখ্যাত উপন্যাস এখান থেকেই রবীন্দ্রনাথ ঠাকুর মৈত্রী দেবীর প্রথম কাব্যগ্রন্থের ভূমিকা লিখেছিলেন। উনিশশো আটত্রিশ সালে প্রথম আসার পর প্রথম এসেই তার বিখ্যাত কবিতা ক্যামেলিয়া লিখেছিলেন এই মংপুরে বসে। আর এই মংপুরেই দেখতে পাওয়া যায় এখন বর্তমানে একটি কাঠের বাড়ি একটি গাছের উপরে, যেটি এখন আপনাদেরকে দেখাচ্ছি। তাহলে বুঝতেই পারলেন মংপুর কত স্মৃতি বিজড়িত স্থান এই মংপু। আজকে ছিল আমার এই মংপুর ভিডিও, কেমন লাগলো আপনারা বলবেন। ভালো লাগলে যাবার সময় একটি লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। যারা নতুন এসছেন তারা একটি সাবস্ক্রাইব করে রাখবেন, সবার আগে সর্বপ্রথম আপনারা এই ধরনের ভিডিও পেয়ে যাবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিলাম, দেখা হবে আবার নতুন কোনো একটি ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন নিত্যদিনের নতুন নতুন ভিডিও। তাহলে বিদায় নিলাম বন্ধু, নমস্কার।